দুর্গাপূজা উপলক্ষে তোমাদের জন্য খুব সুন্দর কালারফুল একটা আইশ্যাডো প্যালেট নিয়ে চলে আসছি। আর এই প্যালেটটা দিয়ে আজকে কালারফুল এই আই লুকটা আমি ক্রিয়েট করেছি। এই প্যালেটে টোটাল 80টা আইশ্যাডো কালার দেওয়া হয়েছে। এই প্যালেটে matte eyeshadow, shimmer eyeshadow both দেওয়া হয়েছে। এই প্যালেটে নুড কালারও দেওয়া হয়েছে, ব্ল্যাক কালার দেওয়া হয়েছে, অনেক কালারফুল আইশ্যাডো দেওয়া হয়েছে। আর প্রতিটা কালার অনেক বেশি পিগমেন্টেড। আইশ্যাডোর পাশাপাশি এই প্যালেটে কিন্তু আছে হাইলাইটার, ব্লাশ অ্যান্ড ব্রঞ্জার। হাইলাইটারের জন্য তিনটা কালার দেওয়া হয়েছে, ব্রঞ্জারের জন্য দুইটা, ব্লাশের জন্য দুইটা। এখন তোমাদেরকে শিমার আইশ্যাডোগুলো সোয়াচ করে দেখাবো। কালারগুলো এতটাই পিগমেন্টেড, আর দেখো একদম বাটারের মতো বসে যায় স্কিনে। এই কালারগুলো ইউজ করেই কিন্তু আজকে আই লুকটা আমি করেছি। প্রতিটা কালার খুবই সুন্দর আর খুবই পিগমেন্টেড। এই প্যালেটের শিমার শ্যাডোর টেক্সচারগুলো একদম বাটারের মতো। এই প্যালেটের এক সাইডে কালারফুলগুলো দেওয়া হয়েছে, আর এক সাইডে নুড কালারগুলো দেওয়া হয়েছে। নুড কালারগুলো থেকে এখন সোয়াচ করব, দেখো কালারগুলো কি সুন্দর। ম্যাক্সিমাম প্যালেটে কিন্তু ব্ল্যাক কালারটা এত সুন্দর হয় না, কিন্তু এই প্যালেটের ব্ল্যাক কালারটা দেখো কত সুন্দর। এই প্যালেটের নুড কালারগুলো দিয়ে তোমরা যে কোনো গর্জিয়াস ব্রাইডাল I look করতে পারবা, আর কালারফুল I শ্যাডোগুলো দিয়ে যে কোনো কালারফুল I look করতে পারবা। এখন তোমাদেরকে ম্যাট কালারগুলো একটু সোয়াচ করে দেখাবো। ম্যাট কালারগুলোও কিন্তু অনেক পিগমেন্টেড, কালারগুলো অনেক অনেক বেশি সুন্দর। ম্যাট কালারগুলো সোয়াচ করলাম, দেখো কালারগুলো কতটা পিগমেন্টেড আর সুন্দর। কিছু কালার আমি হাতে সোয়াচ করলাম, আর আমার হাতে কিন্তু কোনো ধরনের বেস করা ছিল না, তারপর দেখো কালারগুলো কত সুন্দর লাগছে। আর যখন তোমরা I look করার জন্য চোখে একটা বেজ অ্যাপ্লাই করে তারপর আইশ্যাডোগুলো অ্যাপ্লাই করবা, তখন দেখবা কালারগুলো আরও বেশি পিগমেন্টেড আর ব্রাইট লাগবে। আমি কিছু কালার হাতে সোয়াচ করেছি, সবগুলা কালার হাতে সোয়াচ করা পসিবল না। এতক্ষণ আইশ্যাডোর সোয়াচ দেখেছি, এখন ব্লাশ আর হাইলাইটারের সোয়াচ দেখব। এখান থেকে লাইট পিঙ্ক কালারটা আমি ব্লাশ হিসেবে অ্যাপ্লাই করছি। কালারটা অনেক বেশি সুন্দর, দেখো। আমার কাছে হালকা কালারের ব্লাশই বেশি ভালো লাগে। এখন আমি একটু হাইলাইটারটা ইউজ করব। এই প্যালেটে হাইলাইটারের জন্য তিনটা শেড দেওয়া হয়েছে। ফার্স্টে আমি হোয়াইট হাইলাইটারটা ইউজ করব। এখন আমি শ্যাম্পেন কালারের যে হাইলাইটারটা দেওয়া হয়েছে এই কালারটা ইউজ করব। এই কালারটা কিন্তু যে কোনো স্কিনে অনেক সুন্দরভাবে মানায়, আর আমার কাছে মনে হয়েছে এই হাইলাইটারটা আমার স্কিনে বেশি সুন্দর লাগছে। শ্যাম্পেন কালারের এই হাইলাইটারটা অনেক বেশি পিগমেন্টেড, তোমরা দেখতেই পাচ্ছ যে ফুল ফেস আমার কেমন চকচক করছে। এই প্যালেটের আইশ্যাডোগুলো যেমন পিগমেন্টেড, ব্লাশ, ব্রঞ্জার আর হাইলাইটারও কিন্তু অনেক বেশি পিগমেন্টেড, আর কালারগুলোও কিন্তু খুবই সুন্দর। হাইলাইটার দেওয়ার পর মনে হচ্ছে আরেকটু ব্লাশ দেওয়া দরকার ছিল আমার। যাই হোক, দেখো হাইলাইটারের কালারগুলো কতটা সুন্দর। তিনটা কালারই একটু সোয়াচ করলাম। এখন আমি আইশ্যাডোগুলো আবার একটু সোয়াচ করব। দেখো কালারগুলো কি সুন্দর, ব্ল্যাক কালারটা এত সুন্দর। এই প্যালেটের ব্ল্যাক কালার আইশ্যাডোটা দিয়ে খুব সুন্দর করে ব্ল্যাক স্মোকি I করা যাবে। একটা প্যালেটের মধ্যে তোমরা সব কিছু পেয়ে যাবা, আইশ্যাডো পাবা, ব্লাশ পাবা, ব্রঞ্জার, হাইলাইটার সব কিছু। আর আইশ্যাডোও কিন্তু অনেক কালারফুল পাবা, নিউড কালার পাবা, শিমার পাবা, ম্যাট পাবা। যারা একটা ভালো আইশ্যাডো প্যালেট চাও আর একটা প্যালেটের মধ্যে তোমরা সব কিছু চাও, তাহলে এই প্যালেটটা অবশ্যই ট্রাই করবা, তোমাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। এই প্যালেটটা তোমরা পেয়ে যাবা হাউস অফ বিউটি ফেসবুক পেজে, আর এই প্যালেটের উপর কিন্তু এখন অফার চলছে।